আজকের রান্না বান্না কি সেটা একটু দেখাই। পাবদা মাছ দিয়ে, ধইনা পাতা দিয়ে, টমেটো দিয়ে ভুনা করছি। এখানে হচ্ছে লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করছি, এটা কিন্তু দারুণ মজা হয়েছে। আর এখানে ভাত তো আছে, আর কালকের হাঁসের মাংস আছে। এই যে এটা গরম করতেছি, খাবো।
জানি।
একটু দূরে যাও, দূরের থেকে ধরো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পুরোপুরি ওঠে, মুখ ওঠে আমার।
হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর তোমরা অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। ছেলেকে দিয়ে আজকে ক্যামেরা ধরাইছি, ভিডিওটা শুরু করলাম রাত্রের থেকে। আর ছেলে হচ্ছে আমার ক্যামেরাম্যান। এই তো মার্কেট থেকে কি কি নিয়ে আসলাম সেটা একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। ছোট মেয়ের জন্য ফ্রুটটা কিনে আনলাম, তারপরে মাংস কিনে আনলাম, তারপরে হচ্ছে এগুলো সব হচ্ছে ছোট মেয়ের খাবার। এটা হচ্ছে বড়দের বড় বড় ছেলে মেয়েদের খাবার, জিহানের আর ইরার। জিহান আজকে আইসক্রিম কিনবে, কি করার, আইসক্রিম কিনলাম।
আমার নাম জিহান।
তারপর হচ্ছে জিহানের জন্য পিৎজা কিনলাম, তারপর জিহানের জন্য সসেস কিনলাম, তারপর হচ্ছে
তিনটা শস্য ছিল।
নাগেটস কিনে নিয়ে আসলাম।
আমু আমু তিনটা শস্য আছে না কই?
তিনটা সসেস তুমি একটা ভুলে ফালাই রেখেছো।
ও
তো এই যে হচ্ছে আমাদের কেনাকাটা, এইগুলা আজকে কিনে নিয়ে আসলাম। ইরা আসো,
এটা
এই যে
এরা
অফ করে দাও ক্যামেরা।
আজকে সকাল সকালই ঘুম ভেঙে গেছে, আর ঘুম ভেঙে যাওয়ার কারণে আর ঘুমাই নাই। কিছু কিছু সময় মানে রাত্রেবেলা ঘুম না হইলে ঘুমায়া যায়, মানে ছেলে মেয়েদের স্কুলে দিয়া। আজকে আর ঘুমাই নাই। আর আজকে কি করবে এখন, ঘুমাই নাই যেহেতু, তো মেয়েকে খাওয়াইলাম, ছোট মেয়েকে খাওয়াইলাম, ঘুম পাড়াইলাম, কিন্তু আমার আজকে ঘুম আসতেছে না। কি করব, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি এই জন্যই। আর বাইরের ওয়েদারটা একটুকুই দেখানোর মতো, মানে ঘর থেকে দেখানোর মতো এইটুক পরিবেশে আছে, আর আমি এইটুকুই দেখাই। তবে আমার ভালো লাগে এই জায়গাটুকু। আর এইটা কি গাছ আমি জানি না, এটা কি ড্রাগন গাছ? না, ড্রাগন গাছ এরকম না, এটা কি ফল গাছ আমি জানি না। এরকম ফল গাছ আমি দেখছি, কিন্তু এটা তো কোনো ফল টল হইতেছে না। এত বড় একটা গাছ কিন্তু হইতেছে না। ইতালিয়ান বাড়িঘর কেমন দেখেন, এরকমই প্রায় সব জায়গায় ইতালিয়ান বাড়িঘর, কোনো মানে ইয়া নাই, সব বিল্ডিংগুলাই মানে এত বেশি বাংলাদেশের মতো সুন্দর না, মানে রং চং না, কালারফুল না। আর এইখানে দেখেন কি হয়েছে এইগুলা।
সকালে নাস্তা করব। সকালে নাস্তা ওরকম ভাবে করা হয় না সত্যি কথা বলতে, কিন্তু যেহেতু আজকে আমি উঠছি সেহেতু নাস্তা করব। কি করব খুঁজা পাইতেছি না। একটু চা বানাবো, চা বানাই, চা খাবো। কালকে সেই মোমো বানাইছিলাম, আমার ছেলে এত পছন্দ করছে মোমোগুলা। কালকে একটু মোমো বানাইছিলাম, এটা আবার ফ্রিজে রেখে দিছি, একটু ড্রাই হয়ে গেছে। কিন্তু এই মোমোগুলো এত ভালো ছিল, এত মজাদার হয়েছে, আমি যে এত সুন্দর সেটা আমি নিজেই সত্যি জানতাম না। ভাবছি একদমই হবে না, অনেক ভয় পাইছিলাম মোমো বানার সময়। ভাবলাম যে এত জিনিসপত্র মানে মাংসগুলো নষ্ট করবো, কিন্তু দেখি না, মোমোগুলো অনেক মজা হয়েছে। আর আমার ছেলে বলতেছে খায়া যে আম্মু একটু রাইখা দাও, ও আবার মোমো অনেক পছন্দ করে। এবার বাংলাদেশে গিয়ে ও যখনই বাইরে গেছে, লেক পাড়ে গেছে, তখনই ও মোমো খাইছে। মোমোটা ওর এত পছন্দ। আর বাংলাদেশি পিৎজাটাকেও অনেক পছন্দ করছে। এখানে পিৎজাও খায়, কিন্তু বাংলাদেশি পিৎজাটা অনেক পছন্দ করছে। আর এইখানে আইসা তো সেই পিৎজা খোঁজে, সে পিৎজা তো পায় না। তারপরে মোমো বানাই দিতে বলতেছিল অনেক দিন যাবত, পরে কালকে মোমো বানাই দিছি। কিন্তু মোমো যে এত ভালো হবে আমি তো বুঝতেই পারি নাই। ভাবছি মোমো এত বেশি ভালো হবে না, কিন্তু ভিতরের যে ক্রিসপি যে মাংসটা এত সুন্দর হয়েছে, আর ওই মাংসটা খুবই ভালো মানে মানে একদম মনে হচ্ছে কি যে বাজারে কেনা বানানোর মতো মোমো হয়েছে।